আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC-25 শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা বাংলা প্রথম পত্রের পয়লা বৈশাখের গুরুত্বপূর্ণ এমসিকিউর সাজেশন দিব, অর্থাৎ বিগত সালের বোর্ড কোশ্চেনের সঠিক উত্তর দিব। যদি কোনো তারপরেও তোমাদের কোনো এমসিকিউর উত্তর যদি ভুল মনে হয় বা কোনো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং যেই এমসিকিউগুলো তুমি প্রিটেস্ট টেস্ট অথবা এসএসসি পরীক্ষার আগে অবশ্যই না দেখে পরীক্ষা করা যাবে না, সবচেয়ে বাছাইকৃত গুরুত্বপূর্ণ বিগত সালের কোশ্চেনগুলো আর ব্যাখ্যা সহ আর উত্তরগুলো পাশে তো দেওয়া আছে, তোমার সাথে একবার জাস্ট চর্চা করো। আর পয়লা বৈশাখটা সৃজনশীলের জন্য ততটা ইম্পর্টেন্ট না, এমসিকিউ সাধারণত আসতে পারে, তাহলে তারপরেও তোমরা জাস্ট আমরা এমসিকিউগুলো দ্রুত দেখো। চলো ক্লাসটা শুরু করি। আর চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং প্লে লিস্ট ধরে ধরে তোমরা ভিডিওগুলো দেখে নেবে। আচ্ছা, আর আগে পয়লা বৈশাখের এমসিকিউ সলভ করে আগে তোমরা মূল ভিডিওটা দেখে নেবে এই টপিক্সের। ওকে, এক, পয়লা বৈশাখের ঐতিহ্য কীরূপ? পয়লা বৈশাখের ঐতিহ্য, এটা চট্টগ্রাম বোর্ড 2020 সালে আসছে। এটার পয়লা বৈশাখের ঐতিহ্য হচ্ছে গৌরবমণ্ডিত। দেখবা পয়লা বৈশাখ উদযাপনের ঐতিহ্য সুপ্রাচীন ও গৌরবমণ্ডিত লাইনটা ছিল বইয়ের। আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে চট্টগ্রাম এটা পয়লা বৈশাখ কিন্তু শর্ট সিলেবাসে ছিল না, ক্লিয়ার? এই জন্য দেখবা এটা অনেক বোর্ডের এমসিকিউ এটা কম। 2 নাম্বার, এদেশের মানুষের চিত্রে কখন স্বাদেশিকতা ও জাতীয়তাবাদী চেতনার প্রতিফলন করেছিল? কুমিল্লা বোর্ড 2020 সালে আসছে। এটা হবে ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে, ঊনবিংশ শতাব্দীর শেষ অংশে, ক্লিয়ার? আচ্ছা, তা উত্তরটা হবে এক। রেখে খুব বইয়ের লাইন, এগুলো ভালো করে পড়বা। তারপর 3 নম্বরে দেখো, পয়লা বৈশাখ উদযাপনের মধ্যে আমাদের কোন চেতনার প্রকাশ ঘটে? সিলেট বোর্ড 2020 সালে আসছে। উত্তরটা হবে জাতীয়তাবাদী, সি। উত্তরটা হবে সি, জাতীয়তাবাদী, অর্থাৎ জাতীয়তাবাদী। 4 নম্বর, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, অর্থাৎ এরকম খ্রিস্টান বলতে খ্রিস্টান বলি না আমরা, এরকম। পয়লা বৈশাখ প্রবন্ধের সাথে উপরের কবিতা অংশটির মিল রয়েছে। 1 নাম্বার, ধর্মনিরপেক্ষতা, কত শত ধর্মনিরপেক্ষতা, সব ধর্ম, কোনো ধর্মের কথা নাই, সকল ধর্মের সেম। 2, জাতীয়তাবাদ না, জাতীয় জাতি নিয়ে না কোনো ইয়ে নাই যে আমি কোন রকম। তারপরে এসে 3 নম্বর সে সর্বজনীয়তা, ঠিক আছে, জাতীয়তাবাদ নিয়ে কোনো কিছু বলে না, ধর্ম রিলেটেড বলছে, আর কি বলছে সবাই সবাই সমান এরকম টাইপের। তাহলে উত্তরটা হবে সি, 1 আর 3, 1 আর 3, ঢাকা বোর্ড 2019 সালে আসছে। তারপর দেখো 5 নাম্বার, পয়লা বৈশাখ প্রবন্ধের আলোকে আইন ই আকবরী কত সাল কত বছর আগে রচিত হয়েছে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, চট্টগ্রাম বোর্ড 2019 সালে আসছে। উত্তরটা হবে 3, 350 বছর, 350, এখন কিন্তু 350 বছর না, বাট ওই গল্প বা প্রবন্ধ অনুযায়ী হচ্ছে 350 বছর লেখা যেহেতু আছে এরকম 350-এরও বেশি। উত্তরটা খুবই ইম্পর্টেন্ট, ক নাম্বার আসতে পারে 5 নাম্বারে যদি সৃজনশীল কখনো আসে।
ওকে, তারপর দেখো উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্ন উত্তর দাও। উদ্দীপকটা কি? একটি বিশেষ তারিখের রমনার বটমূলে প্রতি বছর ভোর থেকে গানের আসর বসে, নানান সাজে সজ্জিত হয়ে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সেখানে জমা হয়। আবাল হচ্ছে বালক, বৃদ্ধ তো বৃদ্ধ, বনিতা মানে মেয়েদের কথা বলতেছে। 6 নম্বর বলছে উদ্দীপকটি কোন দিকের কথা স্মরণ করে, কোন দিনের কথা স্মরণ করে দেয়? সিলেট বোর্ড 2019 সালে। তাহলে উত্তরটা হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিন যে ওই যে রমনার বটমূলে যে সকাল থেকে গানের আসর হয় এরকম এটা বলছে, তাহলে উত্তরটা হচ্ছে পয়লা বৈশাখ। আর 7 নম্বর বলছে রমনা বটমূলে অনুষ্ঠানের মাধ্যমে বাঙালির কোন চেতনাটি প্রকাশ পেয়েছে? এটা সিলেট বোর্ড 2019 সালে আসে, উত্তরটা হবে সি, ঐক্যবোধ। সবাই একত্র হতে পারে, ঐক্যবোধ কিসের এরকম আছে? ঐক্যবোধের। ক্লিয়ার? 8 নম্বর দেখো, আমাদের ঐতিহ্য তো মীরমদন মোহনলালের, তিতুমীরের, মঙ্গল পাণ্ডের, গোবিন্দদেবের ও মনির চৌধুরীর এ বাক্যে যে চেতনা ধারণ করেছে, দেখো এটা বরিশাল বোর্ড, যশোর বোর্ড 2019 সালে আসছে। এটা হচ্ছে অসাম্প্রদায়িকতা, অসাম্প্রদায়িকতা, অর্থাৎ কোনো সাম্প্রদায়িকতা নাই, আমি কি হিন্দু না মুসলমান, আমাদের মধ্যে যে দাঙ্গা বা হানাহানি মারামারি এরকম নাই। ক্লিয়ার? তারপরে 9 নম্বর দেখো, পৃথিবীর সব দেশে নববর্ষ উদযাপনের কোনটিকে মৌলিক ঐক্য ধারণ করা যায়, অর্থাৎ লক্ষ্য করা যায়, মৌলিক ঐক্য লক্ষ্য করা যায়। কুমিল্লা বোর্ড 2019 সালে আসে, উত্তরটা হবে সি, পুনরুজ্জীবনের ধারণা, অর্থাৎ নতুন বছর, এটা তুমি পয়লা বৈশাখ যদি বাঙালিরা বলো, তারপরে হ্যাপি নিউ ইয়ার যদি ইংলিশ এরা বলো, সবারই একটাই থিম, নতুন করে নিজেকে তৈরি করা, নতুন করে জীবন নেওয়া, মানে পুরাতন স্মৃতিকে ভুলে যাওয়া, এটা হচ্ছে পুনরুজ্জীবনের ধারণা। ক্লিয়ার? 10 নম্বর হচ্ছে বাংলা নববর্ষ উৎসব ও প্রাবন্ধিকের মতে কোন চেতনার ধারক? দিনাজপুর বোর্ড 2019 সালে আসে, এটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা, উত্তরটা হবে সি। 11 নম্বর হচ্ছে বুর্জোয়া বিলাস, খুবই ইম্পর্টেন্ট, ক নাম্বারে এমসিকিউতে আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট। বর্জুয়া বিলাস, বর্জুয়া বিলাস বলতে কোন শ্রেণীর মানুষের শখ বোঝায়? তোমরা এনে তো বলছে বর্জুয়া বিলাস বলতে মধ্যবিত্তদের, অর্থাৎ ঢাকা বোর্ড 2017 সালে আসে, এটা মধ্যবিত্তদের বোঝায়, কোন শ্রেণীর শখ মধ্যবিত্ত। কিন্তু বর্জুয়া বিলাসটা কি, এটার অর্থটা আসতে পারে। দেখো উত্তরটা, বর্জুয়া বিলাস শব্দের অর্থ হচ্ছে মধ্যবিত্ত শ্রেণীর, ব্যাখ্যাটাই দেখো সমাধান। বর্জুয়া বিলাস শব্দের অর্থ হচ্ছে মধ্যবিত্ত শ্রেণীর মানুষের শখ, মধ্যবিত্ত শ্রেণীর মানুষের শখ, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে। তারপর দেখো 12 নম্বরটা কি বলছে, উদ্ধৃতাংশে পয়লা বৈশাখ প্রবন্ধের যে দিকটি প্রতিফলিত হয়েছে, রাজশাহী বোর্ড 2017 সালে আসে, উত্তরটা হবে সি, অর্থাৎ উত্তরটাই সি। সিটা আমরা দেখি সি কী হইতে পারে, তাহলে আছে অসাম্প্রদায়িক চেতনা কথা সত্য, ধর্মনিরপেক্ষতা চেতনা কথা সত্য, ঐতিহ্য চেতনা না, ঐতিহ্য চেতনা নয়, তাহলে 1 আর 2, 1 আর 2 অর্থাৎ সি, অর্থাৎ উত্তর হবে সি। 13 নম্বরটা দেখো, উদ্দীপক উক্ত প্রতিফলিত দিকটির সাথে নিচের কোন বাক্যটি সাদৃশ্য রয়েছে? রাজশাহী বোর্ড 2017 সালে আসে।
পয়লা বৈশাখ একটি সার্বজনীন উৎসব, সর্বজনীন উৎসব, সর্বজনীন সবার জন্য এটা উৎসব, সবার কল্যাণের উৎসব। তাহলে উত্তর এস, কথা সত্য। 14 নম্বর, পয়লা বৈশাখকে লেখক কোন কারণে শ্রেষ্ঠ উৎসব বলেছেন? চট্টগ্রাম বোর্ড 2017 সালে আসছে। উত্তরটা হবে ঐতিহ্যের কারণে। এটা দীর্ঘদিনের একটা ঐতিহ্য আছে, এই জন্য ঐতিহ্যের কারণে। উত্তরটা হবে ডি, ঐতিহ্যের কারণে, অর্থাৎ ডি। 15 নম্বর, সুদূর অতীতে বাংলা নববর্ষের সাথে অবিচ্ছেদ্য যোগসূত্র ছিল কাদের? বরিশাল বোর্ড 2017 সালে আছে। উত্তরটা হবে এ, কৃষি সমাজের, অর্থাৎ কৃষি সমাজের সাথে এটা সম্পর্ক ছিল। 16 নম্বর দেখো, বাংলা নববর্ষ উদযাপনে কবির চৌধুরী বলেছেন বাঙালির কি? দিনাজপুর 2017 সালে আসে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। পয়লা বৈশাখকে বলছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এবার আসো তোমাদের যে বোর্ড বইয়ের যে এমসিগুলো চারটা আছে, চারটার উত্তর আমরা পড়ে। বোর্ড বইয়ের চারটা উত্তর হচ্ছে দেখো, 1, নববর্ষ উদযাপনের মাধ্যমে কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হবে বি, ঐক্যবোধ, ঐক্যবোধ। তারপর একটা উদ্দীপক দেওয়া আছে, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্ন উত্তর দাও। বাংলার হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি। ঐতিহাসিক আবুল ফজল নববর্ষকে কি বলে উল্লেখ করেছেন? অর্থাৎ যশোর বোর্ড 2014, যশোর বোর্ড 2020 সালে আসছে, আর রাজশাহী বোর্ড 2019 সালে আসছে। এটা উত্তরটা হবে 1, এ, নওরোজ। নওরোজ, নওরোজ মানে নতুন দিন, নববর্ষ হচ্ছে প্রথম দিন বা নতুন দিন। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে উদ্দীপকটিতে পয়লা বৈশাখ প্রবন্ধে বৃদ্ধিত দিকটি হলো এরকম, উত্তরটি হবে অসাম্প্রদায়িকতা। উত্তরটি হবে সি, এ, অসাম্প্রদায়িকতা, ওইগুলো না। তাহলে এখানে সাম্প্রদায়িকতা, হিন্দু মুসলমান বৌদ্ধ কার মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নয়, সবাই এরকম সমান। উদ্দীপকে প্রতিফলিত ভাবের সঙ্গে নিচের কোনটির সামঞ্জস্য রয়েছে? সিরাজউদ্দৌলা শেষবারের মতো লড়াই করার জন্য ডাক দিয়েছেন হিন্দু মুসলমান উভয়কে, সবাইকে ডাক দিয়েছেন। উত্তরটা এ, উত্তর হবে 4 এ, কথা সত্য। এবার এটা এগুলো কিছু এরকম দেখার আগে নিয়তি গল্পের এটা তো আমাদের আবার পরের টপিক্সে দেখবো, নিয়তি গল্প আমাদের নাই। এবার আসো, আচ্ছা এবার আমরা এই যে জ্ঞানমূলক একটা গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক দেখে আসি। 1 নাম্বার হচ্ছে আবুল ফজল তার কোন গ্রন্থে বাংলা নববর্ষকে এদেশের জনগণের নওরোজ বলেছেন? নওরোজ বলেছেন অর্থাৎ নতুন দিন। ঢাকা বোর্ড 2019 সালে ক নাম্বার এটা আসছে। আবুল ফজল তার আইন ই আকবরী, বাংলা দেখো, আইন ই আকবরী গ্রন্থে নববর্ষকে এদেশের জনগণের নওরোজ বলেছেন, 1 নাম্বার। 2 নাম্বার দেখো, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট, শভিনিস্টিক কি? শভিনিস্টিক হলো আত্মগৌরব মতবাদী। এটা চট্টগ্রাম বোর্ড 2019-এ আসছে, ময়মনসিংহ বোর্ড 2019-এ ক নাম্বার আসছে। এই চ্যাপ্টারটা সৃজনশীল দিলেই দেবে ক নাম্বার এটা দিছে, শভিনিস্টিক কি। তারপরে দেখো এই 3 নাম্বারটা দেখো, স্বাদেশিকতা কি? স্বাদেশিকতা হচ্ছে হলো নিজের দেশের প্রতি ভালোবাসা। এটা বরিশাল বোর্ড 2020 সালে আসছে। আচ্ছা, বরিশাল 20 সালে আসছে মানে 20 সালে কিন্তু এই বোর্ডে প্রশ্নটা হয়েছে। আর ওই যে যেমন চট্টগ্রাম বোর্ড 19-এ মানে 19 সালে এটা থেকে প্রশ্ন হচ্ছে, ময়মনসিংহ 20-এ 20, তার মানে খুব দেখো এই একটা দুইটা তিনটে চারটা প্রশ্ন পাওয়া যায়, বেশি প্রশ্ন পাওয়া যায় না এই চ্যাপ্টার থেকে। তারপরে দেখো এরপরটা হচ্ছে নববর্ষ, বইয়ের যে জ্ঞানমূলকটা, নববর্ষ এক অস্তিত্বকে বিদায় দিয়ে অন্য জীবনের প্রবেশ করিয়ে কি প্রকাশ করে, কি প্রকাশ করে? আর নববর্ষ এক অস্তিত্বকে বিদায় দিয়ে অন্য জীবনে প্রবেশ করার আনন্দ অনুভূতি প্রকাশ করে, আনন্দ অনুভূতি। আর তোমাদের এই এমসিগুলো দেখার আগে আমার মূল ক্লাসটা দেখে আসবে, দেখবো এমসিগুলো একেবারে জীবন হবে। আর আজকে যদি ক্লাসটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর এই এমসিগুলো না দেখে অবশ্যই বোর্ড পরীক্ষায় কখনো যাওয়া উচিত হবে না। আচ্ছা, পয়লা বৈশাখের আর কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ আমরা একটু দেখে আসি, খুবই গুরুত্বপূর্ণ। এখানে 15, 16 আরও আগের বোর্ডে যে আসছে এমসিগুলো একটু দেখে আসি। দেখো 343 নম্বর, কে শেষবার লড়াই করার জন্য ডাক দিয়েছিল? উত্তরটা কুমিল্লা বোর্ড 2017-তে আসছে, এটা 16-তে আসছে, এটা হচ্ছে উত্তরটা হবে ক, সিরাজউদ্দৌলা। 343, এটা হচ্ছে সিরাজউদ্দৌলা, এটা আমরা অলরেডি মনে হয় পড়েছি। আচ্ছা, এবার 344 নাম্বারটা দেখো, আমরা একটু আগে একটা এমসিকিউ সলভ করেছিলাম। এই 344 নাম্বারে এটা উত্তরটা বলছিল, এই উত্তরটা এরকম দেখো, পয়লা বৈশাখকে লেখক কোন কারণে শ্রেষ্ঠ উৎসব বলেছেন? ভালো করে দেখো, দেখো পয়লা বৈশাখকে কোন কারণে, হচ্ছে উদ্ভাসের যে বাংলা বইটা এখানে দেওয়া ছিল ঐতিহ্যের কারণে, এটা একটু টাইপিং ইয়াতে আছে, এটা ভুল আছে। তোমরা যারা এর দেখো রয়্যাল অথবা লেকচারে দেখো, রয়্যাল অথবা লেকচারের দুইটার মধ্যে উত্তরটা হবে সংস্কৃতির কারণে, অর্থাৎ ক, উত্তরটা হবে ক। এটা চট্টগ্রাম বোর্ড 2017 আসে, খুবই ইম্পর্টেন্ট, ভালো করে দেখো। 344 নম্বর উত্তরটা হবে সংস্কৃতির কারণে, এটাই হচ্ছে বেস্ট উত্তর। রয়্যাল এবং লেকচার অন্যান্য সংস্কৃতির কারণে দেওয়া আছে। আর তারা তোমরা উদ্ভাসের যে বইটা, বাংলা বইটা, ওইটার মধ্যে ঐতিহ্য দেওয়া আছে। আচ্ছা, এই লাইনটার রেফারেন্সটা একটু বলি, দেখো এটি বাঙালির, এই যে দেখো, এটি বাঙালির শ্রেষ্ঠ সাংস্কৃতিক উৎসব, আর সাংস্কৃতিক উৎসব নাকি সংস্কৃতি, সাংস্কৃতিক উৎসব, সংস্কৃতির। তাহলে পয়লা বৈশাখ কোন কারণে শ্রেষ্ঠ উৎসব? এটা হচ্ছে সংস্কৃতির জন্য, অর্থাৎ এটি বাঙালির শ্রেষ্ঠ সাংস্কৃতিক উৎসব, এটা লেখাই আছে বইয়ের লাইন। তো এটা হচ্ছে সংস্কৃতিরটাই বেস্ট, একদম বেস্ট উত্তর। 344 নাম্বারটা ভালো করে দেখো। তারপরে আমরা আরও কয়েকটা নতুন এমসিকিউ পড়ি, যেগুলো আমরা একটু আগে পড়ে নিই। দেখো 346 নাম্বারটা আছে, হালখাতা মিঠাই বিতরণ কোন ধরনের গুরুত্বপূর্ণ অংশ? অর্থাৎ এটা হচ্ছে নববর্ষে, এটা তো ঢাকা বোর্ড 2016 সালে এটা আসছিল। তারপর 347 নাম্বার দেখো, 1947 সালে ভারত বিভক্ত হয়েছিল কোন কারণে? অর্থাৎ ভারত বিভক্ত হয়েছিল ধর্মীয় কারণে, উত্তর হবে 4, ধর্মীয় কারণে, এটা দিনাজপুর 2016 সালে আসছিল। তারপরে 348 নাম্বার, লেখকের মতে বাঙালির শ্রেষ্ঠ উৎসব কোনটি? বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে বাংলা নববর্ষ, এটা কুমিল্লা বোর্ড 2015 সালে আসছে। তারপরে দেখো 349 নাম্বার, পয়লা বৈশাখের প্রবন্ধের নওরোজ শব্দের অর্থ কী? নওরোজ শব্দের অর্থ হচ্ছে নতুন দিন, এটা আমরা আগেই পড়ছি, এটা চট্টগ্রাম বোর্ড 2015 সালে আসছে, উত্তরটা হবে গ, নতুন দিন। 350 নম্বর, সুদূর অতীতে কোন সমাজের সঙ্গে পয়লা বৈশাখের উদযাপনের যোগসূত্র ছিল? এটা বরিশাল বোর্ড 2015 সালে আসছে, উত্তরটা হবে খ, কৃষি সমাজের সাথে, কৃষি সমাজের সাথে। 351 নম্বর, সাহিত্যকোষ বইটির কার লেখা? সাহিত্যকোষ ইম্পর্টেন্ট, মনে রাখো, এটা দিনাজপুর বোর্ড 2015 সালে আসছে, উত্তরটা হবে খ, কবির চৌধুরী। 352 নম্বর দেখো, আমাদের ঐতিহ্য কোন ঐতিহ্য তো মীরমদন মোহনলালের বলতে কি বোঝানো হয়েছে? এটা উত্তরটা হবে নিরপেক্ষ, এটা হচ্ছে ধর্মনিরপেক্ষ চেতনা, এটা ইম্পর্টেন্ট কিন্তু, ধর্মনিরপেক্ষ চেতনা। 353 নম্বর, কবি চৌধুরীর জীবনীতে কোনটি পাওয়া যায়? অর্থাৎ উত্তরটি হবে সংগ্রামী চেতনা, সংগ্রামী চেতনা, সংগ্রামী চেতনা। 354 নম্বর, ring out the old, ring in the new, ring happy bells across the snow, এই কবিতায় কবি কে? অর্থাৎ ring out the old, ring in the new কে লিখেছেন? এটা হচ্ছে টেনিসন, টেনিসন। তোমরা আমার মূল ক্লাসটা দেখলে এগুলো ইজি মনে হবে। 355 নম্বর হচ্ছে রমনার বটমূলে ছায়ানট নববর্ষের যে উৎসব শুরু হয় তা কত সালে? এটা মনে রাখ গ, উত্তরটা 1967 সালে, 1967 সালে, উত্তরটা হবে গ, 1967 সালে, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, 356 নম্বর, বাংলা নববর্ষ কোন তাৎপর্য বহন করে? বাংলা নববর্ষের মৌলিক ঐক্য, মৌলিক ঐক্য, উত্তরটা হবে খ, মৌলিক ঐক্য। 357 নম্বর, কোনটি বাঙালির শ্রেষ্ঠ উৎসব? উত্তরটা হবে 4, পয়লা বৈশাখ। কোনটি বাঙালির শ্রেষ্ঠ উৎসব? পয়লা বৈশাখ, 4। তারপরে আমরা যাব 358 নম্বর। 358 নম্বর হচ্ছে সাম্রাজ্যবাদ বলতে বোঝায়, অর্থাৎ সাম্রাজ্যবাদ বলতে বোঝায় পর রাজ্যের কর্তৃত্ব স্থাপনের কৌশল, অর্থাৎ ব্রিটিশরা কী করছে, অন্য রাজ্যকে নিজেদের কর্তৃত্ব স্থাপন করার চেষ্টা করছে, এটা হচ্ছে পর রাজ্যের কর্তৃত্ব স্থাপনের কৌশল, যেমন পাকিস্তানিরা আমাদের করছে। ঠিক উত্তরটা হবে খ, 358 নম্বর। 359 নম্বর, পয়লা বৈশাখে ব্যবসায়ী মহলের আয়োজন করেন কি? হালখাতা অনুষ্ঠান কথা সত্য, ধর্মসভা কথা সত্য না। 3 নম্বর মিঠাই বিতরণ করে, তাহলে 1 আর 3, অর্থাৎ দুটো হবে ক। 360 নম্বর, পয়লা বৈশাখ প্রবন্ধটি তাৎপর্যপূর্ণ কেন তাৎপর্যপূর্ণ? এক, ঐতিহ্যগত দিক দিয়ে, সংস্কৃতিগত দিক দিয়ে, আবগাহন দিক দিয়ে, ঐতিহ্য এবং সংস্কৃতি কথা সত্য। অবগাহন মানে হচ্ছে একটা দীর্ঘদিন ধরে একটা ঘটনা ঘটতে আসতেছে, চলতে আসতেছে, এই জন্য আসলে এটা না, অর্থাৎ এটা ঐতিহ্য আছে আমাদের একটা পয়লা বৈশাখের একটা সংস্কৃতিগত দিক আছে, ঠিক আছে, খালি একটা চলে আসতেছে নিয়ম অনুযায়ী, এটা না, এটার জন্য না, তাহলে 3 নম্বরটা হবে না, তাহলে উত্তর হবে 1 আর 2, অর্থাৎ ক। তারপরে দেখো উদ্দীপকটি পড়ে 363 এবং 364 প্রশ্নের উত্তর দাও। জেগেছে বাঙালির ঘরে এ কি মাতন দোলা, জেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতন দোলা, পলাশ এই যে পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি। আর উদ্দীপকে কোন রচনার ভাবকে সমর্থন করে? এটা অবশ্যই পয়লা বৈশাখ, তো উত্তর হবে 4, অর্থাৎ 3। আর 364 নম্বর হচ্ছে এরূপ সমর্থনের কারণ হলো কি? বাঙালি জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ কথা সত্য, আনন্দ আয়োজন কথা সত্য, সার্বজনীন উৎসব কথা সত্য। তাহলে উত্তর হবে 4, 1 2 3, 1 2 3। আশা করি মোটামুটি একটা ধারণা পেয়েছো। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। আর তারপরে যদি কোনো এমসিকিউর উত্তর ভুল মনে হয় তাহলে তুমি অবশ্যই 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 কমেন্ট করো। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুদের সাথে শেয়ার করতে পারবে না। এবং তোমাদের যে প্লে লিস্ট দেওয়া আছে প্লে লিস্ট অনুযায়ী ক্লাসগুলোকে দেখে নিবা, দেখে এমসিগুলো করবা। এবং এই এমসিগুলো সলভ না করে কখনোই তুমি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবে না। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।